অবশেষে তৌহিদ আফ্রিদি পেলেন জামিন। তার ফাঁস হওয়া সকল অপকর্মের পরও কি করে তিনি রিমান্ড থেকে মুক্তি পেলেন, সেটাই মূল প্রশ্ন। জামিন পাওয়ার পর তার গলায় আবার ফুলের মালাও পরানো হয়েছে। মুক্তি পেয়ে আবেগঘন মুহূর্ত তৈরি করেছেন তার মা এবং তিনি। তবে মুক্তি পেয়েও যেন কোনো নতুন কন্টেন্ট আপলোড করেননি ইউটিউবার তৌহিদ আফ্রিদি। তার নীরবতা কি তবে অপরাধ ঢাকারই প্রচেষ্টা? সব কিছু বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব ভিউয়ার্স, তাই একটি মুহূর্ত স্কিপ করবেন না। Hello viewers, welcome to viral video channel. আজ জানাবো তৌহিদ আফ্রিদির রিমান্ড এবং জামিন সংক্রান্ত সকল তথ্য, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে ভাইরাল। লেটেস্ট আপডেট পাওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন শুরু করা যাক। আসাদুল হক বাবু এবং জুলাই গণ অভ্যুত্থানের মামলায় কিন্তু তিনি গ্রেফতার হয়েছেন। একটিতে 22 নম্বর আসামি এবং অন্যটিতে 43 নম্বর আসামি হিসেবে তিনি অভিযুক্ত হন। এক্ষেত্রে কিন্তু তার বাবাও একই মামলায় দায়ী। শুরু থেকেই নানাভাবে অভিযোগ অস্বীকার করার চেষ্টা করেন তৌহিদ আফ্রিদি, কিন্তু শেষ রক্ষা হয়নি। নানান ধরনের কারণ দর্শিয়ে, যেমন তার চিকিৎসা প্রয়োজন, তিনি এখানে থাকতে পারবেন না, তিনি অসুস্থ, এসব ধরনের নানা অজুহাত দেখিয়েও তিনি জামিন পাওয়ার চেষ্টা করেছিলেন প্রথম দিন, কিন্তু তার জামিন নামঞ্জুর করে দেওয়া হয়েছিল তখন। বর্তমানে আবার গুঞ্জন উঠেছে যে তাকে জামিন দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এ সম্পর্কে পাওয়া তথ্যগুলো ভিত্তিহীন। তৌহিদ আফ্রিদির বিষয়টিকে কেন্দ্র করে অনেকেই গুজব ছড়ানোর চেষ্টা করছে, এর পেছনে বড় কোনো চক্রান্ত থাকতে পারে ভিউয়ার্স। তাই যারা বলছে তৌহিদ আফ্রিদি জামিন পেয়ে গিয়েছেন, তিনি এখন মুক্ত, তারা মিথ্যা কথা বলছে, কারণ এ বিষয়ের কোনো সত্যতা প্রমাণ করা হয়নি, অর্থাৎ নির্ভরযোগ্য কোনো সোর্স থেকেও এই তথ্যটি পাওয়া যায়নি। সুতরাং তৌহিদ আফ্রিদি এখনও জামিন পাননি, তার জামিন নামঞ্জুরি করা হয়েছে। নেটিজেনরা বলছে যে এত অপকর্ম ফাঁস হওয়ার পরও যদি তৌহিদ আফ্রিদিকে আদালত কোনোভাবে জামিন দিয়ে দেয়, তাহলে বুঝতে পারা যাবে যে এদেশের বিচার ব্যবস্থার কতটা অবনতি ঘটেছে। তারা আরও দাবি করেছে যে তাকে যদি জামিন দিয়ে দেওয়া হয়, তাহলে বোঝা যাবে যে এদেশের আদালতে এখনও জুলাই বিপ্লবের পূর্বের অবস্থায় বিরাজমান রয়েছে। এভাবেই তৌহিদ আফ্রিদির রিমান্ড এবং জামিন নিয়ে নানাজনে নানা মত প্রকাশ করছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।